আজকে আকর্ষণ দেবো চারটা জার্সি দেখাবো দর্শক ভাইদের, চারটাই থাকবে চমক, প্লাস আপনার গরিবদের জার্সি আজ থাকবে।
আচ্ছা আচ্ছা
বড় লোক তো ভাই ডেলি সপ্তাহে কিনবে পারে, ঠিক গরিব তো জার্সি কিনতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন জার্সি হলে দামগুলো বড় লোকের আয়ত্তে চলে যায়, গরিব মানুষের আয়ত্তে আর থাকে না, সেই হিসাবে কি সাশ্রয় হবে দাম?
জি সাশ্রয় কি বলবো ভাই, যারা আসলে ভ্যান চলা গাবি তারাও আজকে জার্সি কিনতে পারবে।
আচ্ছা,
আজ কি বলবো ভাই, আজ 1.5 লাখের গাবি দেবো 1,35,000 টাকায়,
1.5 লক্ষর গাভী পাবে 1,35,000-এ।
35-এ।
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
আর একটা গাবি দেখাবো আপনি 75-এর গাবি দেবো 1,55,000। তাই
কি বলেন ভাই, তাহলে তো মোটামুটি ভালো পর্তায় বলা যায়।
যে দামে গাবি দেখাইছি আপনার 1,35,000 14 লিটার, আর একটা 1,55,000 দেবো 16 কেজি, আর একটা গাবি দিচ্ছি 1,85,000 আপনি 20 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এইরকম রেঞ্জের গাভীগুলো ভাই অনেকদিন হলো ছিল না আপনার কালেকশনে।
এক বা এরকম দামে কেউ এরকম জার্সি আসলে কেউ দিতে পারে নাই। এটা আজকে ভাই দীর্ঘদিন ব্যবসা করতেছি, আজ ধরেন 8-10 বছর ব্যবসার বয়স হয়ে গেছে, ঠিক এরকম দামে কেউ জার্সি না।
আচ্ছা, এত সস্তায় হয় নাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে মে 2025 রোজ সোমবার চলে আসছে আমরা মিলন ভাইয়ের খামারে। মিলন ভাইকে সবাই চিনবেন, কারণ জনপ্রিয়তা কম না, দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে আর পর্দায় দামে বরাবরই তার কালেকশনে গাভী থাকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনি দোয়াতে। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা মানে যে মিলন মানে ঝড়ের মতন বেচা কিনা।
আচ্ছা আচ্ছা,
আমার বেচা কিনা ভাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনাই হয়।
ভালো বেচা কিনা হচ্ছে। আর সব জায়গায় যাচ্ছি সবাই বলছে বেচা কিনা একটু কম কম, কিন্তু আপনার কাছেই শুনলাম বেচা কিনা খুবই ভালো।
জি ভাই, কম যে বলে ভাই তার মার্কেটে আসলে কি বলবো ভাই, তার আসলে এতদিন যারা ব্যবসা করছে সে গুডেলটা রাখতে পারে না। আর আমি মিলন ব্যবসা করছি, কাস্টমার বলতে হবে যে না মিলন কিরকম।
আচ্ছা সেটা কম বেশি সবাই চিনবে, কারণ অনেক দিন যাবত ব্যবসা, অনেক পুরাতন ব্যবসায়ী বলা যায়। নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নতুনদের উদ্দেশ্যে একটা পরিচয় থাকবে, মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার বাসাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা আচ্ছা, আর চৌবাড়ি হাড়োপাড়া একদম মাঝখানে যে খামারগুলো আছে ওইগুলো পার করে আসতে হবে।
জি জি জি।
আচ্ছা তো ভাই নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে?
আজকে নতুন কালেকশনে কি বলবো জালাল ভাই, প্রত্যেক সপ্তাহে তো ভাই খালি ফ্রিজিয়ান দেয়, জার্সি দেয়, সব রকমই মাল দেয়। ঠিক আছে, আজকে আকর্ষণ দেবো চারটা জার্সি দেখাবো দর্শক ভাইদের, চারটাই থাকবে চমক, প্লাস আপনার গরিবদের জার্সি আজ থাকবে।
আচ্ছা আচ্ছা
বড় লোক তো ভাই ডেলি সপ্তাহে কিনতে পারে, এই গরিব তো জার্সি কিনতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন জার্সি হলে দামগুলো বড় লোকের আয়ত্তে চলে যায়, গরিব মানুষের আয়ত্তে আর থাকে না, সেই হিসাবে কি সাশ্রয় হবে দাম?
জি সাশ্রয় কি বলবো ভাই, যারা আসলে ভ্যান চলা খাবি তারাও আজকে জার্সি কিনতে পারবি মিলনের কাছ থেকে।
আচ্ছা, ডিম বেচা কিস্তি তোলা যারা আছে এই লেভেলে তারা আজকে গাভী কিনবে জার্সি, তো মিলন ভাইয়ের গাভী।
হ্যাঁ
আচ্ছা বুঝেন ভাই, খোলাসা করে দেন দামের দিক থেকে কেমন হবে?
ভাই আজ কি বলবো ভাই, আজ 1.5 লাখের গাবি দেবো 1,35,000 টাকায়,
1.5 লক্ষর গাভী পাবে 1,35,000-এ।
35-এ।
কি বলেন ভাই, তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
আর একটা গাবি দেখাবো আপনি 75-এর গাবি দেবো 1,55,000। তাই
কি বলেন ভাই, তাহলে তো মোটামুটি ভালো পর্দায় বলা যায়।
ভাই কুরবানির আগে মানে এই সপ্তাহটায় ব্যবসা করব, আর এরপর আর ব্যবসা করবো মানে লাভ কম, ঠিকই জিনিসও দেখাবো, সেলও করবো বেশি।
আচ্ছা আচ্ছা, সেল বেশি। আচ্ছা সেটাই ভাই, কম লাভে সেল করলে কোনো সময় মাল আটকে থাকে না।
জি ভাই।
বরাবরই এর আগের সপ্তাহের কালেকশন যেরকম ছিল সাশ্রয় দিচ্ছেন জন্যই কিন্তু চলে গেছে।
জি
আচ্ছা, তো সবই জার্সি থাকতেছে, এর মধ্যে আবার কোনো ক্রস টরসের ব্যাপার নাই তো?
ভাই, মিলন মানে কি, আমি একটা কথাই বলছি, যাতে মানে যদি না থাকে আমি মিলন ওই গরুর কাছে 10 সেকেন্ডও দাঁড়া থাকবো না।
আচ্ছা আচ্ছা, জাতেও 100 হইতে হবে, দামেও সস্তা।
হ্যাঁ জার্সি তো ভাই যে দাম ভাই, দাম চাইলে 2.5 লাখ, 3 লাখ, 2.5 লাখ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে আমি মিলন দেবো 35, 55, আর একটা দেবো আপনার 1,85,000।
আচ্ছা
আজ রেট লাগান একবারে সাধ্যের মধ্যে, মানে কি।
তাহলে তো বলা যায় সবই সাধ্যের মধ্যেই। আচ্ছা, শুরু তার কথা বাড়াবো না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জাতমান গাভী সংগ্রহ করছেন কালেকশনের দিকে যাই আগে, চলেন চলেন।
হ্যাঁ চলেন যাই।
সর্বপ্রথমেই আমরা একদম সদ্য বাচ্চা দেওয়া গাভীটাকে যেটা থাম্বনেলে ছিল সেটা দিয়েই শুরু করলাম।
জি ভাই।
মাশাআল্লাহ, একদম সুঠম দেহের আর প্রপার একদম বিস্কুট কালার।
ভাই বিস্কুট কালার বলতে আসলে অনেক মানুষ তো ভাই লোকাল একটা জার্সি নিয়ে এসেও কয় যে ভাই বিস্কুট কালার।
আচ্ছা আচ্ছা, এখন অনলাইনে ভাই
আর আজকে আপনি দেখা দেবো কিছু কিছু দর্শক ভাই আজ বুঝে লেখ জার্সির ভাই।
ভাই জার্সি একদম 100 না?
জার্সির আপনি মূলত আপনি ওই যে দেখছেন কাজলা কাজলা কালার, আর আপনি কানটা হলো আপনি একবারে খাটো, কপালটা দেন একবারে এনে যদি একটা ডিম ভেজেও যদি খায় কোনো দর্শক ভাই তাও খাবির পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে মাথার দিকে আর কি গঠন।
জি ভাই।
আচ্ছা, সঙ্গে ভাই এবার কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ভাই আজ সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটা আপনার হলো 6 দাঁত।
6 দাঁত, এখন সেকেন্ড টাইম বাচ্চা। সান্না বকন এটা,
এটা ভাই বকনা বাচ্চা পড়ছে, দেন পার্সেন্টটা কি, ওর মাথার নখটা দেখেন মানে।
মানে যেরকম ডিলে ডালে ঘোরা বাচ্চাও সেরকম মায়ের মতোই আর কি, কিন্তু কালার চেঞ্জ কফি কালার।
জি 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 ভাই,
আচ্ছা, ভবিষ্যতে একদম মানে,
মাস্টার পিস একটা বহন হবে ভাই।
আচ্ছা ভবিষ্যৎ একদম সেরা গাভী হবে।
হ্যাঁ
আচ্ছা, মায়ের মতো যদি হয় তাহলে তো সেরাই।
জি।
বয়স কতক্ষণ হলো?
এটা বয়সটা হয়েছে আপনার হলো 14 ঘন্টা।
14 ঘন্টা।
জি
তাতে মোটামুটি দুধ কিরকম টানছেন 14 ঘন্টায়?
14 ঘন্টায় আমি যেহেতু জন্মফুলের আগে যখন আমি ধরেন টানিছি, সেখন আমি ধরেন লিটার সাতেকের মতো টানা হয়েছে।
7 লিটারের মতো টানছেন।
হ্যাঁ, আর বাদ বাকি তোলাটা রাখছি। আমি কখনো শাল দুধ কখনো আমি পালানে আটকা রাখিনি, এই কারণে এটাতে অনেক প্রবলেম হয়, আমি এটা রাখবো না।
আচ্ছা আচ্ছা, তো তাতে এখন রানিং আপনি কত লিটারের বুঝ পাইছেন?
এটা আমি রানিং এ এখন ধরেন আপনি আবার এখন দুধ দোয়ালে পরে এই তলাটা কিন্তু একটুকু তলা থাকবে না, একবার চিটো হয়ে যাবে। এটা প্রকৃত আপনি দুধের তলা।
আচ্ছা
এটা এখন টানলে পরে তাও আপনি আবার 8 কেজি 7 কেজি দুধ বেরোবে।
আচ্ছা, এখন তো দুধ একদম প্রপার দুধটা দেখা সম্ভব না, এমনি ধারবার দেখা সম্ভব, এটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
জি হ্যাঁ অবশ্যই চলেন যেতে।
আচ্ছা, কেমন ধারবার?
দারবাট কি কব ভাই, আপনার এক কথায় যে স্যালোর মেশিন যখন চলায় আর বক বকা মানে হলো পানি বাড়ায় ওই রকমই বানান লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখাই দেন।
ওই দেখেন চাপ মারা মাত্র, ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ তীর সিটে মানে কি, ওই দেখেন একবারে পাইপ পাইপ প্রত্যেকটা করে।
মাশাআল্লাহ, একদম তীর ছিটে বের হচ্ছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ধারবাট। আসলে যারা গাভী মূলত কিনবেন অবশ্যই ধারবাটটা কিন্তু মেইন প্রাধান্য দেওয়া উচিত সবার।
জি জি জি, ওই দেখেন আপনি দুই বার করে টানতেছি, দেখেন মনে হচ্ছে যে একবার স্যালো মেশিন মানে ছিদ্রাবে।
আচ্ছা মাশাআল্লাহ, মানে টান দিয়ে ধরে রাখলে শুধু বেরই হয় না।
জি জি জি, এটা সলিড গ্যারান্টি থাকবে ভাই, দুধ হবে আপনি 20-22 সের দুধ হবে, আমি একবার 20 সের দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর গাঢ় হলুদ দুধ, সলিড গ্যারান্টি কেমন হবে? আচ্ছা গ্যারান্টি কেমন দিবেন? 20 সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, আর গাভীতে কোনো রশি টসি কিছুই লাগলো না, দেখানোর সময় তো দেখলামই আমরা।
একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোনও চাইলে যে নিচে থেকে আমি তাহলে শুয়ে থেকে দুধ দেবো তাও পারবে।
আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিচ্ছেন কিস্তি তোলা মানুষ, ডিম বেচা মানুষ সবাই জার্সি কিনবে, তুলনামূলক দামটা যেন রিজনেবল থাকে। কত টাকা রাখবেন?
জালাল ভাই প্রতিবেদন তো বহুত করছেন, এসব গাবি যেসব রেট চায় অন্য অন্য জার্সি যারা বিক্রেতা, ঠিক আছে আমি রেট দেবো, দর্শক ভাই দেখুক যে মিলনের দামটা আসলে কি।
কত টাকা রাখবেন বলেন?
ভাই দাম চাইলে 2.5 লাখ, আর এখন দেবো 1,90,000 টাকা।
1,90,000 একদম ফিক্সড।
জি ভাই, একবারে ফিস ভাই
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি জেনুইন একদম 20, নিচে নামবে না।
20। জি ভাই, এগুলি আমি নিচে নামলে পরে ভাই কি কব ভাই, তাহলে ওই গরুটা দুধ আর দেওয়া লাগবে ভাই, ওই গরুটা জেনে যাবে সেনে জবাই রেখা।
আচ্ছা, একদম মিলাই কিনতে পারবে ইনশাল্লাহ, একদম সঠিক গ্যারান্টি। চলেন পরেরটা দেখে আমরা।
হ্যাঁ চল।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম সুঠম দেহের বড় সড়ো বডি একদম।
জি ভাই,
আচ্ছা, একদম টোটাল বিস্কুট কালার ভাই, এটা জাত কি এটার?
এটা জাতটা হলো আপনি মূলত আপনি হলো বিস্কুট কালার, এটাও জার্সি জাতের গাভী।
এটাও জার্সি।
জি
সরেশ কোনটা, প্রথমটা না এটা?
ভাই, সরেশ একটার পরে একটা, আসলে আমি কোনোটা বলবো না যে এটা সরেশ ওটা, দর্শক ভাইদের বিবেচনায় যেটা যার ভালো লাগে সেটা সেভাবে।
আচ্ছা আচ্ছা, যার যার জিনিস তার তার কাছে শোনাই হয় না।
জি ভাই,
আচ্ছা, তবে জাতে মানে মোটামুটি এটাও খারাপ না, খুবই ভালো একটা গাভী।
জি ভাই, আমার কথা আমার মেয়ে প্রত্যেকটাই ধরেন ভালো,
আচ্ছা সেটাই ভাই, মাথা টাথা মিলায় ভাই এটা। আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটাও দাঁতিল।
অদাঁত, কি বলেন ভাই, জেনুইন?
জেনুইন।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই দেখে কিনবে ভাই। সময় কেমন আছে এটা?
এটাতে এখনো টাইম আছে আপনার হলো 15 দিন।
মোটামুটি ভালো একটা উলান পালান কিন্তু চলে আসছে অলরেডি।
জি
আচ্ছা, এই চারটা নিপিল যেরকম দেখলাম একদম স্কোয়ার নিপিল, মানে দহন করার মতো।
ভাই, দোয়ান করার আর এগুলো জার্সি গাভিগুলো মূলত আপনার কুঞ্চি ব্যাটেই হয়।
আর পিছন দিক দিয়ে যে উলানটা ফুলে বের হয়ে আসার ব্যাপারটা, এটা কিন্তু মাশাআল্লাহ প্রথমটাতেও যেমন ছিল এটাতেও আসতেছে।
জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটা কয় নাম্বার বাচ্চা প্রথম?
হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশন, একটা বকনার থেকে একটা গাভি হচ্ছে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার ভাই দুধের আইডিয়া কেমন করা যায়?
আশাবাদী ধরেন এগুলি গাভীর থেকে আপনার 15-16 সের দুধ অনায়াসে দুধ আসবে।
আচ্ছা, 15-16 অনায়াসে আশা করা যায়।
জি
আর প্রথম রাউন্ডের গাভী এগুলো তো বিয়ানে বিয়ানে গাভীও আরো বড় হবে, দুধও বাড়বে।
হ্যাঁ, প্রথম বাচ্চাতে দেখেন অনেকটা বড়, দ্বিতীয় রেঞ্জে যা আরো অনেকটা বড় হবে, এগুলো গাভীর ধরেন ভবিষ্যৎ আছে।
আচ্ছা, আর এগুলা নিলে এক কথায় দুধের গাভীর চিন্তা করে নিলে পরে এগুলার থেকে দুধের কোনোদিন ঘাটতি হবে না আর কি।
জি
আচ্ছা, তো এই অবস্থায় ছোট দামে কিন্তু ভাই শুরু থেকে দেখাচ্ছি কত টাকা সহি নিয়ত একদম।
ভাই, এগুলো আসলে দেখেন এগুলো গাভী আসলে বাজার মূল্য যে দাম সে তুলনায় তো আমি আজ দাম দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা শুরুতেই বলছেন
এটা দাম চাইলে 1,75,000, এখন যদি কোনো দর্শক পেলে 1,55,000 টাকা।
1,55,000 দুধের।
এটা কুরমনের আগে উপলক্ষে।
আচ্ছা, কুরবানি উপলক্ষে 1,55,000 দুধের গ্যারান্টি জেনুইন
15টাই ধরেন।
15টা ধরে নিব।
জি
আচ্ছা ভাই, যদি 150-তে মানেন তাহলে কিন্তু ভাই 10,000 টাকা লিটারে পড়ে যাইত।
ভাই, আসলে কি বলবো, আসলে 150-তে এগুলি গাভি দিলে মানুষ আবার চোর কবের পারে ভাই।
আচ্ছা, কেন চোর বলবে কেন?
কেন এত সস্তা রেটে গরু দিচ্ছি, তাহলে মানুষের আবার মাথায় হিট লেগে যাবে না ভাই।
না না না, হিট লাগার তো কিছু নাই ভাই, আপনি তো গাভী দিবেন। 5,000 টাকা কমাইতে বলছি, খুব বেশি যে কমাইতে বলছি তা কিন্তু না।
ও ভাই, আপনার কথা থেকে আমার কথা থেকে মাঝখানে 3,000 টাকা আমার মনে থেকে দর্শক ভাইদের ছেড়ে দিলাম 52,000 টাকা গাভিটা।
52,000 দুধের গ্যারান্টি 15, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, হ্যাঁ প্রথম রাউন্ডে।
মাশাআল্লাহ, একদম ধামাকার মতো কালেকশন ছিল ভাই। চলুন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ চলেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সুঠম দেহের গাভী, আর গাভীটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি ভাই।
জি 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 ভাই, শরীরে এগুলি গাভি আসলে খাদ্যখানা খুবই ভালো, মানে কি বলবো, জার্সি গাভি যারা লালন পালন করেছে, যারা আসলে যারা খামারি, তারা বোঝে যে জার্সি গরু কোনো সময় খাদ্যই কোনো সময় টাবল দেয়নি, রুচি কখনো কমে নাই
আচ্ছা, কোনো ঘাটতি নাই শরীরে। আচ্ছা, মানে মুখে কোনো সময় রুচি কমে না, না এর জন্যই শরীরটা এত ভালো। তো দাঁত বয়স কেমন এটার?
ভাই। এই গাভিটার দাঁতে আপনি লিগেলে 6 দাঁত আছে।
6 দাঁত লিগেল।
জি
আচ্ছা, আছে কানি আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বুঝেন ভাই, আবার কানি যেন হাসি দিলেই কিন্তু কোমর শেষ।
ভাই, একটা কথা বলি, আজ পর্যন্ত যে ভিডিও করছেন কোনো সময় 6 9 বগি জগি কোনো ব্যবসা করেছি?
না না ভাই, সেইটা যেন ঠিক থাকে। বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখলাম। সময় কেমন আছে এখনো?
এই গাভিটার এখনো টাইম আছে আপনার 15 দিনের মতন।
15 দিন সময় নেবে।
এ তো তলায় লয়, এর তলার গরু এক লাগবি ভাই জালাল ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, যাই।
ভাই গাই গরু জাতমান টুকি কিনে নিয়ে আসে মিলন
আচ্ছা সেটাই ভাই, দেখেই বোঝা যাচ্ছে এই জায়গাগুলো যখন ফুলে বের হয়ে আসবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
ভাই। এর তলাটা কি কব ভাই, আসলে আমি দেখাতে পারতেছি না। এই গরুটার যে পিছনের যে ঝুলটা রয়েছে, আরো পিছন দিয়ে ফাঁকা হওয়া লাগবে তলায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফুলে ফুলে রাউন্ড আকারে বের হবে চারপাশ থেকে।
জি,
তো এটার থেকে ভাই এটা কয় নাম্বার বাচ্চা এবার?
এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সেকেন্ড। তো প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
এটা প্রথম দিন আপনার দুধ ছিল আপনি দুই বেলাতে ধরেন আপনি 18 কেজি।
18 কেজি ফার্স্ট ল্যাকটেশনেই দহন করছে।
জি জি,
আচ্ছা, এই বিয়ানে কি মনে হয় আপনার গাভী দেখে?
আশাবাদী এগুলো গাভীতে আপনি 20-এর পারে থাকবে, ঠিক আছে আমি ওটা বলবো না, আপনি 20-এর দুধের গ্যারান্টি থাকবে।
20-এর উপরে যাবে, তবে গ্যারান্টি দিচ্ছেন আপনি 20।
জি
আচ্ছা, যাতে নিচে কোনো কমপ্লেন না হয়।
ভাই, দর্শক ভাইদের একটা কথাই বলি, মিলনের গাভী আপনারা কেনেন, কিনে দেখেন যে আসলে এগুলো গাভী থেকে আপনি দুধের আসলে দেখেন, আমি যে কথাটা বলছি আসলে দুটি করে গাভী হবে।
আর ভাই দুধের গাভীর আলাদা কিছু সিমটম বা আলাদা কিছু বৈশিষ্ট্য র্যাকগুলা কিন্তু যারা প্রতিনিয়ত ভাই কাজ করে এগুলা নিয়ে তারা দেখলেই বুঝতে পারে।
জি
আচ্ছা, তো একদম জেনুইন 20-এর একদম সলিড গ্যারান্টি, সেকেন্ড রাউন্ডের একটা গাভী।
জি,
আচ্ছা, এটার দাম আজকে কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই আসলে কি বলবো, দাম চাইলে তো দুইয়ের অনেক উপরে চাওয়া যায়, ঠিক আছে। মিলন বলছে মুখ দিয়ে কথা যে আজ গরিব বড় লোক সবাই আজ আমার মাল নিতে হবে।
আচ্ছা সেটাই ভাই, সেই হিসাবে যেন সবাই অন্তত কমেন্টটা করে যে না মিলন ভাইয়ের দাম চাওয়া ঠিক আছে, এই জিনিসটা আমি দেখতে চাচ্ছি।
জালাল ভাই আজকে একটা কথা বলবো, আপনি প্রত্যেকটা গাভি আজ ভিডিও করছেন, আজকে আপনি এই গাভিটা মনের থেকে একটা দাম দিতেন তো, যাতে আমিও যাতে না থাকি, আমার দর্শক ভাইরাও যাতে না থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাকে দাম বলতে দিলে কিন্তু ওই লাভ লসের খাতা কি হইলো না হইলো ওইগুলা কিন্তু দিকে তাকাবো না, অবশ্যই দর্শক ভাইদের চিন্তাতে দাম বলবো।
ও ভাই, আপনি দর্শক ভাই দিলে আপনি যা মন চায় তাই করেন তো ভাই, কোনো ব্যবসা বোধ করছি গো ভাই।
আচ্ছা, লাভ লসের হিসাব ক্লোজ, বুঝেন ভাই।
হ্যাঁ ভাই,
আমার হিসাবে একটা গাভী এর আগে দেখাইছেন হচ্ছে 10,000 টাকা লিটারে, এটা 10,000 না, সেকেন্ড বিয়ান যেহেতু সেহেতু বেশি না ভাই, একদম 1,80,000 ফিক্সড যান।
দালাল ভাই, তাহলে কিন্তু ভাই আসলে ব্যবসা তাহলে আর ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেন দেওয়া যায় না?
আপনি বলেছি বলে কি একবারে কি আমাকে একবার নিচে নামা দিবে নাকি?
আমি তো আপনাকে বললাম, আমি বললে দর্শক ভাইদের চিন্তাই বলবো ভাই, আপনার চিন্তাই কিন্তু বলবো না।
কেউ দিতে পারবে নাকি এগুলি গাভী?
সেই হিসাবে বলছি কত টাকা মানছেন নাকি মন থেকে সেটা বলেন। 1,80,000, দুধের গ্যারান্টি 20।
ভাই আপনি যদি একটা কথা কয়া লাগছে, একটা কথা কই দাদা ভাই, আসলে এই গরুতে আপনি 80 দিলে লস যাবে, একটা কাজ করেন 85 দাম ফালা দিয়ে যান।
আচ্ছা 85 দিতে হবে কেন, খরচের টাকা লস হয় নাকি?
হ্যাঁ ভাই, ভাই এগুলো লস যাবে দাদা একবার, তাই বলে একবার আমাকে মারা যাবে। আমি কইছি দুইজনের মধ্যে একটা ভাগ করে দিয়ে।
আচ্ছা 85 না, উপর থেকে আর 3,000 টাকা দিব এবার ইনশাল্লাহ মন থেকে দিয়ে দেন ভাই, একদম ফাইনাল 83 দাম, দুধের গ্যারান্টি কিন্তু 20-এর 1 লিটার নিচেও আসা যাবে না,
এগুলি গাভী আপনি 20-এর কোনো যদি কয় যে শুকনো পানি খাওয়াবো, শুধু খালি পানি খাবো, তাও তো দুধ হইবে।
তাও 20 কেজি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাও 20 কেজি হবে।
আচ্ছা মাশাল্লাহ, গরিবের কালেকশন, এর জন্যই ধামাকা চমক। আর একটা যে বলছিলেন ছোট দামের একদম ডিম বেচা, ওটা কখন দেখবো?
ওটা এই যে এখন দেখেন আজ ধামাকার উপর ধামাকা লাগাই।
আর চলেন ওইটাকে দেখানোর ব্যবস্থা করি।
হ্যাঁ চলে
আজকের প্রতিবেদনে এটা হচ্ছে সেই একদম গরিব মানুষের জন্য ধামাকা চমক রাখছিলেন।
ভাই, কি কব দালাল ভাই, আজকে আসলে কি বলবো, স্পেশাল মিলন মানে কি দেয় মাঝে সাঝে চমক কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে এরকম চলে আসে, আর কালেকশন হয়ে গেলেই ইনশাল্লাহ তখন আসে ভাই, এগুলা কিন্তু সবসময় হয় না।
না এগুলি সব সচরাচর এগুলি জার্সি আপনি মিলাতে পারবেন না
আচ্ছা একদম মানে ভরা মাঝারি বডির একটা গাভী, আর টোটালি একদম বোঝাই যাচ্ছে যে এর মধ্যে কোনো ক্রসের কোনো ব্যাপার নাই।
ভাই। করাস তো কি বলবো ভাই, আপনার ঘাটটা হয়েছে একবারে ছুরি, আর আপনার মাথা আপনি দেখেন এর চোখ গুলো, শিং গুলো, জার্সির যা যা আল্লাহর রহমতে যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে বিদ্যমান
আচ্ছা আচ্ছা, সবই বিদ্যমান, আর চামড়াও একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে।
ভাই।
দাঁত বয়স কেমন?
এটা দাঁতে মাত্র কিন্তু 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী মাশাআল্লাহ।
জি জি
উলান পালানে কেবল রস নামা শুরু হচ্ছে না?
ভাই, উলান পালানে কেবল রস মানে ওই যে আপনি যেগুলো ঝুল আপনি দর্শক ভাইদের দেখাবো, এই চাম চুষা গুলো কত সুন্দর আপনার তলার ইয়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী মানে ফুলে ফুলে বের করে উলান ভাই, এগুলা কিন্তু ঝোলা থাকে না।
হ্যাঁ না না
আচ্ছা মাশাআল্লাহ, যে উলানের টাকচার বা যে বাটের কোয়ালিটি দেখতেছি আর যে জায়গাগুলা,
এগুলো জায়গা ভরে গেলে এগুলো দুধ আসলে কি আসবে, এগুলো থেকে কি আমি মুখ গল্প করতেছি নাকি?
সেটা ভাই প্রথম বিয়ানে এই গাভীগুলা যদি ভালো, মানে প্রথম বিয়ানে একটু ভালো দুধ হয়, দ্বিতীয় রাউন্ডে যায় কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়।
অবশ্যই আশাবাদী এগুলি গাভীর থেকে আমি প্রথম ল্যাকটেশনে দুধের আশাবাদী ধরেন আপনার 15টা, ঠিক আমি ওটা বলবো না, 1300 দুধ আপনি চোখ বুঝে 1300-1400 দুধ মতন।
আচ্ছা তো কিরকম আইডিয়া করা যায় এটার থেকে? 1400-এর মানে একদম সলিডের মতো বুঝ পাবে, যাতে কোনো কমপ্লেন না থাকে আজকে।
হ্যাঁ ভাই, মিলন মানে কোনো কমপ্লেন দেওয়ার কোনো অপশন থাকবে না, জাতমান ধরে মাল কিনি আর দর্শক ভাইরা নেয়, নিয়ে দর্শক ভাইরা আমি যা বলি মুখের থেকে আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে প্রতিনিয়ত এরকম ভরপুর সেল করতে পারতেন না।
না না।
আচ্ছা মোটামুটি এটাও একদম চমকের মতো গাভী, 14 লিটারের প্রথম রাউন্ডের জার্সি।
জি
দাম খোলাসা করে দেন কত টাকা একদম সহি মন থেকে নিয়ত।
ভাই, এটা আসলে কি বলবো, এটা দেবো আজকে ভাই এক কথায় কি বলবো ভাই, যারা ডিম বেচে, যারা হাঁস বেচে, মানে এক কথায় যে যারা মহিলা মানুষ যে ব্যাংক গোছায় না, ব্যাংকে টিয়া গোছায় না, আজকে সে এই গরুটা নিবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ব্যাংক ভেঙে কিনবে ইনশাল্লাহ, সেরকম দামেই যাবে। কত টাকা?
ভাই আসলে কি বলবো, দাম তো চাইলে 1,55,000 চাইলেও মানে 1,60,000 চাইলেও মানে, আজ দেবো 1,35,000 ভাই।
35।
হ্যাঁ হ্যাঁ,
শুরুতে যে বলে দিছিলাম না, মাশাল্লাহ ভাই, গাভীর রূপের যে বর্ণনা ভাই, এগুলো আসলে সরজমিনে দেখলে বুঝবে কতটুকু পর্তায় দিল মিলন ভাই।
আসলে এগুলি তাই কি করবো ভাই, এটা আসলে আমার লাইফে মনে হয় এত সস্তা গাভী আমি কাউকে দিতে পারবো না ভাই, না আর পাবে না।
আচ্ছা, এত সস্তায় আর পাবে না, শুধু কুরবানির জন্য বাজার কম সেই হিসাবে পাচ্ছে।
জি জি জি।
আচ্ছা ভাই, এরপরে কি আর কোনো জায়গা?
এরপরে জায়গা চলিবার আমি চুরি হয়ে এনে দর্শক ভাইদের গরু দেবো, তাছাড়া আমার সম্ভব না ভাই।
আচ্ছা, তাছাড়া সম্ভব না না? আচ্ছা, একদম ফিক্সড এটা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কারণ ছোট দামের গাভিগুলো বরাবরই মিলন ভাই ফিক্সডই দিয়ে দেয়। তো মিলন ভাই, মোটামুটি এই তো কালেকশন ছিল।
জি ভাই।
ততক্ষণ গাভিগুলাকে দেখাচ্ছিলাম, একের পর এক ধামাকার মতো আসতেছিল।
জি ভাই।
আচ্ছা, মোটামুটি ব্যাপারগুলো ছিল আনকমন, মানে জার্সি তো এখন খুবই কম।
ভাই জার্সি আসলে এখন সচরাচর জার্সি আসলে মেলে না।
আচ্ছা আচ্ছা
এই যে চারটা জার্সি কালেকশন করছি ভাই, অনেকদিন ঘুরে ঘুরে অনেক জায়গায় দালাল সেট করে তারপরে কিন্তু মাল কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রতিযোগিতা করে কিনতে হয় আর কি।
জি জি।
আচ্ছা, তো ভাই মোটামুটি ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি স্ক্রিনে, তারপরও নিজে মুখে
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে পাবে।
যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
আপনার গাভি যে দামে গাভি দেখাইছি আপনার 1,35,000 14 লিটার, আর একটা 1,55,000 দেবো 16 কেজি, আর একটা গাভি দিচ্ছি 1,85,000 আপনি 20 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এইরকম রেঞ্জের গাভিগুলো ভাই অনেকদিন হলো ছিল না আপনার কালেকশনে।
এক বা এরকম দামে কেউ এরকম জার্সি আসলে কেউ দিতে পারে নাই। এটা আজকে ভাই দীর্ঘদিন ব্যবসা করতেছি, আজ ধরেন 8-10 বছর ব্যবসার বয়স হয়ে গেছে, ঠিক এরকম দামে কেউ জার্সি না।
আচ্ছা, এত সস্তায় হয় নাই। আচ্ছা, শুধু এত সস্তায় কিভাবে এই?
এই আপনি কুরবানি উপলক্ষে, মানে কি কুরবানির আগে এক কথায় যে এই মালগুলো কিনেছি আমার বেশি প্রফিট করার দরকার নাই, আর দর্শক ভাইদের ঈদের আগে একটা ধামাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাজারটাও কিন্তু ভাই তুলনামূলক একটু ডাউনের দিকে, এটাই সুবর্ণ সুযোগ।
হ্যাঁ
আজকে যে গাভিগুলো দেখাইছি মোটামুটি লটারির মতো ব্যাপারগুলো ছিল।
হ্যাঁ, লটারি ব্যাপারে। আর একটা কথা কি, এই গাবি আপনি কুরবানির পরে সেল ধরেন সেল করবো, এনেই আমি আশাবাদী এখান থেকে আমি আরো বেশি প্রফিট করতে পারবো।
আচ্ছা, পার পিসে 15, 20, 30 হাজারও উঠে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, বাজার কেমরে টান ভাই।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন জলদি বুকিং করতে পারেন, ইনশাল্লাহ গাভি পেয়ে যাবেন। তো মিলন ভাই আজকের মতো বিদায় নিব, আর কথা বাড়াবো না, নতুন কালেকশনে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।